বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে ঠান্ডা মাথার খেলোয়াড় মাহমুদউল্লাহ রিয়াদ। খেলার মাঠে ম্যাচের অবস্থা যাই হোক না কেন কিভাবে যেন কুল থাকেন তিনি। নীরবে পরিস্থিতি সামাল দেন এবং জয় ছিনিয়ে আনেন। মাহমুদউল্লাহ শান্ত স্বভাবে, বিনয়ী বলে পরিচিত সবার কাছে। এমনকি মাঠের পারফরমেন্স নিয়ে কখনো প্রকাশ্যে কথা বলেন না, প্রতিক্রিয়াও দেখান না খুব একটা। সেঞ্চুরির পরও ঠান্ডা মাথায় থাকেন। লম্বা ক্যারিয়ারের জীবনে এবার কেন যেন রাগ সামলাতে পারলেন না মাহমুদউল্লাহ। আর পারবেনই বা কিভাবে? ঢাকা প্রিমিয়ার লিগের অঘোষিত ফাইনাল, কিন্তু আবাহনীর কাছে হেরে শিরোপা হাতছাড়া। আর এই ক্ষত সইতে পারেননি অভিজ্ঞ এই ক্রিকেটার। ম্যাচ শেষে ড্রেসিং রুমে ফেরার পথে গ্যালারি থেকে এক দর্শকের কটূক্তিতে ক্ষিপ্ত হয়ে পড়েন। দর্শক রিয়াদকে উদ্দেশ্য করে কিছু একটা বলেন, বিষয়টি ভালোভাবে নেননি মাহমুদউল্লাহ।
রান্নাঘর না হোক কান্নাঘর। গাজী কিচেন হুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী।
যে কারণে মাঠ থেকে রেলিং পেরিয়ে গ্র্যান্ড স্ট্যান্ডে উঠে ওই দর্শকের দিকে তেড়ে যান। পরে মোহামেডান ম্যানেজার সাজ্জাদ আহমেদ শিপন তাকে বুঝিয়ে সুঝিয়ে মাঠে ফিরিয়ে আনেন। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মোহামেডান ম্যানেজার জানান, কর্মকর্তাদের ভুয়া বলেছিলেন ওই দর্শক। পরে রিয়াদ ভেবেছেন তাকে ভুয়া বলেছে, যে কারণে সে গিয়েছিল, এছাড়া আর কিছুই নয়। এদিকে মোহাম্মদ নাদিম নামে এক সমর্থক ফেসবুকে দাবি করেছেন ঘটনাটি মূলত তার সঙ্গে ঘটেছে। তিনি লিখেছেন, মোহামেডান আবাহনী অঘোষিত ফাইনালের শেষে মিরপুরে মাহমুদুল্লাহর সাথে যে ইনসিডেন্টটা হয় সেটা তার সাথে। ম্যাচ শেষে নিচের দিকে ড্রেসিং রুমের কাছে যান তিনি। সেখানে মোহামেডান ক্লাব থেকে একটা পানির বোতল দিলে পানি পান করেন আর প্লেয়ারদের ড্রেসিং রুমে আসা দেখছিলেন। তখন মাহমুদুল্লাহ রিয়াদ ও তার পেছনে ম্যানেজার সাজ্জাদুল হক শিপন আসেন। মাহমুদুল্লাহ রিয়াদকে দেখে বলেন, ভাই ভালো খেলছেন, হ্যাটস অফ টু you. এরপর ম্যানেজার সাজ্জাদুল হক শিপনের দিকে তাকিয়ে বলেন, শিপন ভাই প্রতি বছর কি ভুয়া টিম করেন, আঠারো জনের টিম বানান, এর মধ্যে দশ জনে জাতীয় দলে চলে যায়। এখানে ভুয়া ওয়ার্ডটা উচ্চারণ করায় মাহমুদুল্লাহ রিয়াদ ড্রেসিং রুম থেকে তা শুনতে পেয়ে তার দিকে তেড়ে আসেন। অনাকাঙ্ক্ষিত এই ঘটনার আগে মাহমুদুল্লাহ ব্যাট হাতে পঞ্চাশ রানের ইনিংস খেলেন। এতে মোহামেডান দুইশো চল্লিশ রানের চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করায়। তবে সেই লক্ষ্য যথেষ্ট হয়নি আবাহনীর বিপক্ষে। তিনটি ফিফটিতে ছয় উইকেটের জয়ে হ্যাটট্রিক শিরোপা নিশ্চিত করে আবাহনী। এটি ক্লাবটির চব্বিশতম ডিপিএল শিরোপা। Azad Faruk, G T V news.